নমস্কার বন্ধুরা, villfood Rannaghar আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে, দই কাতলা।
ওরে বাবা, এ তো আমার দারুণ লাগে গো।
তাই নাকি? তাহলে তো আজকে দুপুরে খাওয়াটা হেভি হবে তোমার।
হুম,
তো বন্ধুরা, আপনারা পুরো recipe টা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। আর recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দই কাতলা করার জন্য আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। 2 স্পুন নুন দিয়ে দিলাম আর 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছের উপরে হালকা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদটা আমি ভালো করে মাখিয়ে নেব।
মাছের গায়ে হলুদ হচ্ছে।
মাছের গায়ে হলুদে আবার নুন যোগ হয়,
কিছু তো আলাদা করা দরকার নাকি? সব যদি এক হয়ে যাবে তাহলে তো হয়েই যেত।
মাছ মানুষ হয়ে যেত, তাই তো?
হুম, মাছ তো মানুষ হয়ে যেত।
এই যে মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেবো। মাছ ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ছোট ছোট 4টে পেঁয়াজ নিয়েছি, এবার পেঁয়াজগুলো আমি কেটে নেব।
বাবা, তুমি যা স্পিডে কাটছো, ভয় লাগছে আমার,
কিসের ভয়?
যদি হাতটা উড়ে যায়।
এই যে এরকম ঝুরো ঝুরো করে সরু সরু করে কেটে নিলাম। কুচনো পেঁয়াজটা এবার আমি ভেজে নেব।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো বেরেস্তা মতন। এটা আমার লাস্টে লাগবে।
বেরেস্তা তো বিরিয়ানিতে দেয় গো, তুমি আবার দই কাতলাতে দেবে?
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 2 চা চামচ মৌরি, 4 চা চামচ পোস্ত আর অল্প সামান্য কাজু বাদাম বেটে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এই কাজু বাদামের আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। 5-7 মিনিট ভালো করে এটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে 100 গ্রাম টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে অনবরত নাড়তে হবে,
নাহলে কি হয়?
নাহলে ওই টক দইটা আমি যতই ফেটিয়ে নিই না কেন এটা দলা দলা হয়ে যায়, বুঝতে পেরেছো? আর তলায় লেগে যায়।
আচ্ছা
মশলাটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা বেশি ঝোল ঝোল করবো না, 2 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ঝোলটা হালকা ফুট ধরেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এবার এটা আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঠিকই আঁচটা আমি হালকা করে দিয়ে দিয়েছি। এবার যাই একটু আমাদের বাগান থেকে ধনে পাতা তুলে নিয়ে আসি।
চলো চলো চলো।
চলো।
টাটকা টাটকা ধনে পাতা একদম না?
একদম হয়ে যাবে, এতেই হয়ে যাবে। ধনে পাতাটা এবার কুচিয়ে নিচ্ছি। পুরো টাটকা টাটকা ধনে পাতা, গন্ধটাই আলাদা।
হুম।
এবার তুলে দেখি, ঝোল ফুটে গেছে টকবক করে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা লঙ্কা আর ফ্রেশ ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দেবো।
কুচি কুচি ধনে পাতা, কুচি কুচি।
ফ্রেশ, একদম ফ্রেশ কুচি কুচি ধনেপাতা। এর উপর দিয়ে আমি সেই আগে থেকে করে রাখা ব্রেস্তাটা দিয়ে দেবো। ব্রেস্তাটা মুখে পড়লে খুব সুন্দর টেস্ট লাগে।
আমি তো জানতাম বিরিয়ানিতে দেয়, আজকে খেয়ে দেখবো দই কাতলায়।
দই কাতলা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম গরম দই কাতলা
গরম গরম ভাত আর সাথে গরম গরম দই কাতলা, আহা।
পুরো জমে যাবে বলো। আমার রান্না করা হয়ে গেছে দই কাতলা। আপনাদের recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।